অনেকেই বড় হতে চায়, কিন্তু সবাই ভয়কে জিততে পারে না। আপনি কি কখনো শুধু যদি ভাবতে গিয়ে কোনো কাজ শুরুই করেননি? তাহলে এই গল্পটা আপনার জন্য। একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনেরই একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনেরই একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে। আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য, ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে। এভাবে দুজনেই একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে, সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাক্কা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলে, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেন, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়না সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভীটি মরে যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে, মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাগাটিও যাবে, গাভীও যাবে, এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না। পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, যদি গাভী মরে তাহলে? তখন পিন্টু বলল, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? কেনার আগেই গাভীর মরার কথা ভাবছিস, আর গাভী কোন কারণেই বা মরতে যাবে? মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয়, তোর তাহলের জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই তাহলের জবাব আমার কাছে আছে, আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাভীটা মরে যাবে? একটু অন্যভাবে ভেবে দেখ। গাভীটা দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরও গাভী কিনব, অনেক পয়সা হবে যখন তখন অনেক গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে, এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠব দুজন।
কিন্তু মিন্টুর ওই এক বুলি, এক জিকির, ব্যবসা, টাকা, বাড়ি, গয়না সব হবে তখনই যখন গাভীটা বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরও মিন্টু তোতাপাখির মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতেই পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন গেল। পিন্টু একাই একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলে। সে এখন আর দিনমজুরের কাজে যায় না। সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে দুধ দোয়ায়। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগল। আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসত আর পিন্টুর সংঘর্ষ করার, পরিশ্রম করার বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার অবসর নেই। তার ওপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাভী কিনল, যদি মরেই যায় সবই যাবে তার। আর ওইদিকে কালো গাভীর মধ্যে জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো, দ্বিগুণ উৎসাহে। এটা ঠিক যে তার কাছে এখন অবসর নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সে সময় নষ্ট করতে রাজি নয়। এইভাবে দিন যায়, আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভী বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। গাভীও তার মরেনি। অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ। বন্ধুরা, এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারব। এসব খুব কম কথায় দেখে নিই আমরা কি শিখলাম। এক, কিন্তু, যদি, তবে ইত্যাদির জালে আটকে পড়তে নেই। দুই, নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। তিন, NoRiskNoGain, ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।